হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। Welcome to my channel with a fresh blog. এখন আমি যাচ্ছি মায়ের সাথে একটু ব্যাংকে। আর ভীষণ রোদ্দুর পড়েছিল, তাই ছাতা মুখে ওড়না এভাবে যেতে হয়েছিল। তখন ওই বেলা 12টা মতো বাজে, রান্নাবান্না করেই মায়ের সাথে বেরিয়েছিলাম। আর এতটাই রোদ্দুর ছিল হেঁটে যেতে মন করছিল না, তাই একটু টোটোও নিয়ে নিলাম। আমি আর মা যাচ্ছিলাম, বেশ কিছু কাজ আছে ব্যাংকে।
ফ্রেন্ডের ভাইয়ের বিয়ে।
রাস্তায় যেতে যেতে দেখি কার বিয়ে হয়েছে, তার নতুন বউ এসেছে, তাই আর কি ব্যান্ড বাজছে, সবাই নাচানাচি করছে, সেটাই দেখে দেখে যাচ্ছিলাম।
স্নান করে উঠলাম। হ্যাঁ, কেন রাত্রে খাবে? না খেলে রেখে দাও, রাত্রে খাবে। স্নান করে উঠলাম, দেখো আমার এখানে কি একটা বেরিয়েছে। ভাত খাবো এবার। একটু ব্যাংকে গেছিলাম, ব্যাংক থেকে এলাম, এবার ভাত খাবো। রান্না হয়েছে এখানে শাক ভাজা, এখানে কি এটা কচু শাক ভর্তা, এখানে সর্ষে দিয়ে ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি। এটা খেতে খুব ভালো লাগে, একদিন আমি রেসিপি শেয়ার করব। ভাত, তার সাথে আছে এত মাছি না, টকের ডাল, আর এখানে আছে কাঁকড়া, কাঁকড়া ঝাল। আমার বোন কিছুই খায় না কাঁকড়া ছাড়া, কাঁকড়া ওর বেশি প্রিয়। তো এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ হবে।
ভাত খায়নি ও।
তো চলো খেয়ে নিই।
খাওয়া দাওয়া করলাম, করে একটু রেস্ট নিলাম। এখন ওই বিকেল 5:30 মতো বাজে। এখন বোনের আবদারে যাচ্ছি একটু ছাদে নোড় মাখা করতে। শুধু বোনের আবদারেই নয়, আমার ছোটো দাদুর নাতনি এসেছিলো আমাদের বাড়িতে, তো সবাই মিলে আর কি ভাবলাম যে চল আজকে একটু নোড় মাখা করে খাই, সেজন্য ছাদে যাচ্ছি। রেডিও হয়ে গেছি একেবারে, নোড়টা মেখে খাওয়া দাওয়া করে তারপর আমি একেবারে ডাইরেক্ট পড়াতে চলে যাব। আর এখানে দেখো মুখের মধ্যে পিম্পলটা হওয়ার জন্য না এত বেকার লাগছে মুখটা, নিজেরও ভালো লাগছে না, ওই জন্য বারবার ওটা নিয়ে আমি হেজিটেট ফিল করছি।
এ বাবা, সব কিছু নিয়ে চলে এসেছি ছাদে। নোড় মাখা হবে আজকে আমাদের। নোড় মাখা করতে নোড়গুলো আমার স্টুডেন্টের মা দিয়েছে এবং একজন গার্ডিয়ান দিয়েছে, তো সেটাই নিয়ে আজকে নোড় মাখা হবে, খাওয়া দাওয়া হবে। হয়ে গেছে, এবার খাবো আমরা। চলো।
কুঁদরি তুলছিলাম এতক্ষণ আমরা। এই দেখো কত কুঁদরি।
এই ছোট ছোট তো
কোথায় আর বড় বেশি হয়নি, এরকমই পিস ছিল সাইজ।
কি করে ওখানে বসতে পারবো নি, হাঁটু কেটে গেছে।
এটা এমনি তুলে একটা স্ট্যাটাস দিই, নোড় মাখা রেসিপি, নোড় মাখা, তাই না?
হ্যাঁ,
কালকে আবার মাখবো না।
তুই কাশুনি দিয়েছিস?
হ্যাঁ,
এ দীপ ভাই একটা সে মেয়ের গলায়
হয়ে গেছে নোড় মাখা।
সবাই মিলে নোড় খাচ্ছি, নোড় মাখাও হয়ে গেছে আর দারুণ লাগছে খেতে। অ্যাকচুয়ালি খুব বেশি টক আমরা খাই না। আগে আগে না যখন স্কুলে পড়তাম প্রচণ্ড টক খেতাম, মা খুব বকতো যে এত টক খাস না, গলা খারাপ হয়ে যাবে। যত বড় হচ্ছি টক খাওয়ার প্রবণতাটা অনেকটা কমে গেছে। আর দারুণ লাগছিলো, মানে নোড়টা খুব বেশি টক ছিল না, হালকা হালকা মিষ্টি ছিল, বেশ সুন্দর লাগছিলো। তিনজনে মিলে বসে বসে খাচ্ছি। আর আমার না এগুলো করতে বেশি ভালো লাগে, মানে ফোন দেখা, মানে ওগুলো তো ঠিক আছে, বাট এই মাখামাখি করতে, বাচ্চাদের সঙ্গে মজা করতে আমার একটু বেশিই ভালো লাগে। আর আমার পাশে হচ্ছে ও আমার ছোটো দাদুর নাতনি, ও আজকে বাড়ি চলে যাবে, তাই আবদার মামদি আজকে তুই নোড় মাখা কর, তো সেই জন্যই আর কি করা।
কালকে বেলাবেলি কুলটা মাখবো। নোড়টা কি বিচ্ছিরি পেতনি কিন্তু সেজেছি। চলো আমরা খেয়ে নিই, দারুণ হয়েছে, দারুণ। আর একটু সন্ধ্যাবেলা, আর একটু বিকালবেলা করলে ভালো হতো, সন্ধ্যা হয়ে গেছে।
সঙ্গে পরে দেখা হবে।
হতে যায়, সন্ধে সন্ধে হয়ে গেছে, প্রায় সন্ধে।
প্রায় 5টা বা 6টা বাজতে যায়।
তুই বসে চলে যাবি তো?
ও বাড়ি চলে যাবে, ও মা বাড়ি এসছে।
আমাকে কেমন লাগছে কমেন্টে জানি।
ও বাবা গো, পেতনি দেখেছো? পেতনি যদি কেউ পেতনি দেখে না থাকো, this is a পেতনি।
এই ব্লগটা দেখলে তোমরা জন্মের মতন পেতনি দেখতে পারবে।
This is the পেতনি দিদি।
বোতলটা গড়িয়ে চলে গেছে, নিয়ে আসবি
তাই তো? দাঁড়া।
শোনাই, নিয়ে আসতো বোতলটা।
তো খাওয়া তো প্রায় শেষ পর্যায়ে, সব কিছু তুলে নিচ্ছি আর ওদেরকে বলছি যে তোরা এটা ওটা সব কিছু নিয়ে চলে যাস, আমি বেরিয়ে যাচ্ছি পড়াতে, কারণ প্রায় 6:30 বেজে মানে গেছে, প্রায় 5 মিনিট মতো।
পড়াতে যাবো, দেরি হয়ে যাচ্ছে, ওরা আমি বেরিয়ে যাই, ওরা মজা করুক, আনন্দ করুক। তো চলো ওখানে বেরালাম, পড়াতে যাচ্ছি। 6:30 প্রায় বাজতে যায়, 10 মিনিট লেট হবে। তো চলো যাই।
তারপর চলেও এসেছি দেখো পড়াতে, প্রায় 1 ঘন্টার মতো হয়েও গেছে, পড়িয়েও নিয়েছি। আর ওই যে দেখো ম্যাডাম পেছনে কাঁচি নিয়ে কি কাটাকাটি করছে, যখনই দেখেছে দিদিভাই ক্যামেরা অন করেছে একবার ডাকতেই হাজির। ফটো তুলতে ভিডিও করতে ভীষণ পছন্দ করে ও। আর কাটাকাটি দেখো সমানে করে চলেছে, কারণ কাঁচিটা বের করার একটা কারণ আছে। ওর স্কুল থেকে ক্রাফটের একটা কাজ দিয়েছে, এই যে বলটা কাগজ কেটে কেটে লাগাতে হবে, একটা স্যাম্পেল করে দেওয়া আছে, আর কিছু রঙিন কাগজও দিয়ে দিয়েছে বইয়ের সঙ্গে অ্যাটাচ করা ছিল, সেটাই আমি এখন ওর করে দিচ্ছি। আর ওকে মানে শিখিয়েও দিচ্ছি যে কীভাবে কী করবে। পুরোটা তো করে দেওয়া একদমই যাবে না, তাহলে ও কিছুই শিখতে পারবে না, সেজন্য 1 ঘন্টার মতো পড়িয়ে নিয়েছি। আর এটা করতে প্রায় আমার 1 ঘন্টা থেকে আরও বেশি লেগে গেছিলো। তারপরে পড়ানোর পরে আমি কাজটা করতে বসেছি। আমি ওই পেপারগুলোতে বর্ডার কেটে দিচ্ছি, মার্জিন টেনে দিচ্ছি, ওকে বলছি যে তুমি কাটো সোজা করে, তাহলে পরে ওর কাটার হাতটাও ঠিক হয় আর কাজটা শেখে, আর তার সাথে সাথে ও ব্যস্ত থাকে। নইলে আমি যখন এই কাজটা করছিলাম ও সারাটাক্ষণ ঘরের মধ্যে আঁকা ঝোঁকা করছে, এখানে নোংরা ওখানে নোংরা, বাইরে চলে যাচ্ছে বারবার। সেজন্য ওকে আর কি কোনো রকমভাবে একটু ব্যস্ত করে রাখছি, আর তার সাথে কিছু কিছু কাজ আর কি অভিজ্ঞতার মাঝখানে আমি ওকে শিখিয়েও দিচ্ছি। আর এই ক্রাফটগুলো খুব খুব ভালো একটা কাজ বাচ্চাদের জন্য, বাচ্চারা অনেক শিখতে পারে আর ওদের হাত অনেকটা শার্প হয়, মনটাও বেশ খুশি খুশি হয়, তো সেই জন্য আর কি।
বাহ, এটা শোনা, এটা খুব খুব সুন্দর হয়েছে কাটা। তুমি কাটা শিখে গেছো তো? খুব কাটা শিখে গেছো। চলো এবারে সেটা কোথায়?
মানুষের মাংস।
হ্যাঁ, সব রকম মাংস, শুধু মানুষের না, সব রকম মাংস। আচ্ছা, বিয়ার কি খায়? হ্যাঁ, প্ল্যান্ট অ্যান্ড অ্যানিমাল। হ্যাঁ, আচ্ছা, ইস, ঘামাচ্ছে, কি অবস্থা, চুলকাচ্ছে।
মানে গাজর খায়। কামড়াচ্ছে।
ইস, এটা ক্যান্ডিড পাউডার কি পাউডার দাও রাত্রে করে? কি পাউডার দাও?
সাদা পর্দা।
ক্যান্ডিড পাউডার দাও। আচ্ছা, স্পাইডার কি খায়?
স্পাইডার
কি খায় স্পাইডার বলো? ইনসেক্ট অ্যান্ড ওয়ার্ম, পোকামাকড় এবং কীটপতঙ্গ। হেন কি খায়? গ্রেন, মানে শস্য, ধান খায়, গম খায়, ভাত খায়, এগুলো খায়।
গ্রেন।
আর
আমাদের একটা মুরগি এনেছে কালকে মাসিমণি।
হ্যাঁ, বাহ। দেখো এবারে তোমাকে কি করতে হবে, এই বার্ড আছে।
ও না ভীষণ কিউট জানো তো, ওর সঙ্গে সময় কাটাতে আমার খুব ভালো লাগে, ওকে আমি খুব খুব আদর করি, বিশেষ করে ওর বনুকে তো আরও, মানে দুজনে মানে কি বলবো খুবই আমার প্রিয় আর খুবই কাছের একজন। তো এই আর কি, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কে কে আমার মতো নোড় মাখা খেতে ভালোবাসো। আর তোমরা প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নতুন নতুন রেসিপি আর ব্লগিংয়ের জন্য। টাটা।